সম্ভাবনা আমরা অলরেডি বুঝতে পেরেছি যে সম্ভাবনার যে সূত্রটা সেটা কি। সূত্রটা মূল আইডিয়াটা এমন যে যে কোনো সম্ভাবনা, যে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা হলো গিয়ে ওই ঘটনার অনুকূল ফলাফল ডিভাইড বাই সমগ্র ফলাফল, যত ফলাফল আসতে পারে সেই সমগ্র ফলাফল, সেটা হলো গিয়ে আমাদের ওই ঘটনা ঘটার সম্ভাবনা। এখন ধরো একটা ছক্কা আমি নিক্ষেপ করেছি, বলতো সেখানে সমগ্র ফলাফল কয়টা থাকতে পারে? এটা পারার কথা তাই না? ছয়টা হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, মোটমাট সমগ্র ফলাফল হবে ছয়টা। অনুকূল ফলাফল, এখন আমার কোয়েশ্চেনে কি যাচ্ছে তার উপর ডিপেন্ড করবে যে অনুকূল ফলাফলটা কি, আমি কোন ঘটনার সম্ভাবনা নির্ণয় করছি। আমার কাছে ঘটনাটা হলো গিয়ে জোড় সংখ্যা অথবা তিন দ্বারা বিভাজ্য এমন কিছু ঘটার সম্ভাবনা কত। আমরা চিন্তা করি আমি তো এক থেকে ছয়ের ভিতরেই কিছু পাবো, তার ভেতরে জোড় সংখ্যা অথবা তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কি কি আছে? আমার কাছে আছে এক দুই তিন চার পাঁচ ছয়। এক এটা বেজোড়, এটা তিন দ্বারা বিভাজ্যও না, এটা বাদ। দুই জোড়, জোড় অথবা তিন দ্বারা বিভাজ্য বলা হয়েছে, যেহেতু জোড় তিন দ্বারা বিভাজ্য না হলেও চলবে, অথবার কথা বলা হয়েছে না, একটা থাকলেই চলবে। তারপরে তিন যেটা আছে সেটা তিন দ্বারা বিভাজ্য চলবে, চার যেটা আছে এটা জোড় চলবে, পাঁচ যেটা আছে ওটা দুই দ্বারাও বিভাজ্য না, অর্থাৎ জোড়ও না, তিন দ্বারাও বিভাজ্য না, এটা বাদ। তারপরে ছয় যেটা আছে এটা হলো গিয়ে দুই দিয়ে বিভাজ্য, আবার তিন দিয়েও বিভাজ্য, সো এটা জোড় সংখ্যা আবার তিন দ্বারা বিভাজ্যও বটে। সো আমরা পেয়েছি দুই তিন চার ছয়, এই চারটি সংখ্যা জোড় সংখ্যা এবং অথবা তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের এই ঘটনা ঘটার সম্ভাব্যতাটা কত হবে? অনুকূল ফলাফল আমরা পেয়েছি চারটা আর সমগ্র ফলাফল পেয়েছি ছয়টা, তাহলে এই ঘটনা ঘটার সম্ভাব্যতা হবে চার বাই ছয়, অর্থাৎ দুই বাই তিন কাটাকাটি করে, অর্থাৎ sixty six point six seven percent. এটা হবে আমাদের জোড় সংখ্যা অথবা তিন দ্বারা বিভাজ্য সংখ্যা ওঠার সম্ভাবনা।